মিলে দ্বন্দ্ব ফ্যাসাদ তৈরি হয়ে গিয়েছে যে এই হাজরে আসওয়াদটাকে কোথায় স্থাপন করবে। এই যে কালো পাথর, যারা হজে গিয়েছেন, এই কালো পাথরে চুমা দিলে আপনার জীবনের সকল গুনাহগুলো কালো পাথর চুষে নেয়। বলি সুবহানাল্লাহ। আপনি মাসুম, আপনি কি মাসুম। এই পাথরটা অনেক সম্মানীয় একটা পাথর। এই পাথরকে স্থাপন করার জন্য চারটা গোত্র দ্বন্দ্ব বেঁধেছে। কয়টা গোত্র? চারটা গোত্র দ্বন্দ্ব বেঁধেছে। কেউ বলছে আমরা নেব, কেউ বলছে আমরা নেব, কোনো সমাধান আসে না। বলে চলো মুহাম্মাদের কাছে যাই। সুবহানাল্লাহ। বয়স কত? সতেরো বছর। কয় বছর? সতেরো বছর বয়স। বিশ্বনবীর কাছে গেলেন, বললেন মুহাম্মদ বড় ফ্যাসাদে পড়ে গেছে। তখনও বিশ্বনবী নবুয়ত পান নাই, পেয়েছেন? নবুয়ত পাওয়ার আগেই তার চরিত্রটা কেমন ছিল, তার উপরে মানুষ কতটা ডিপেন্ডেবল ছিল। এসে বলছে মুহাম্মদ, কারণ সেই সময় আরবের অনেক বড় বড় জ্ঞানী, গুণী, দার্শনিক, বিজ্ঞানী, অনেক বড় বড় শিক্ষিত মানুষ ছিল তারা। বিশ্বনবীর কাছে এসে বলছে মুহাম্মদ একটা সমাধান দাও। কয় কি সমাধান? বলছে এই যে হাজরে আসওয়াদ, এটা তো আমাদের সবার কাছে সম্মানী, কিন্তু আমাদের গোত্রীয় কলহ তৈরি হয়ে গেছে। কেউ বলছে আমরা রাখবো, কেউ বলছে আমরা রাখবো, কেউ বলছে আমরা রাখবো, এর একটা সমাধান দাও। বিশ্বনবী বললেন যাও একটা চাদর নিয়ে আসেন। সুবহানাল্লাহ। কি নিয়ে আসতে বলেছেন? একটা চাদর আনতে বলেছেন। বিশ্বনবী বলছেন চারটা গোত্র চাদরের চার কোণা ধরেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদটা আস্তে করে চাদরের উপরে উঠায় রাখলেন। চারজন, চার গোত্রের চারজন নেতা ব্যক্তি ধরে তারা হাজরে আসওয়াদকে স্থাপন করলো, কোনো ফাসাদ হলো না। এই সমাধান দিয়েছেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন নেতা থাকতে আমার এত নেতা খোঁজা লাগবে কেন? ঠিক কিনা? বিশ্বনবী তার আনুগত্য করা যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলেন, শুধু তাই নয়, আল্লাহ বলে দিলেন শোনো, সারা জীবন তো বিশ্বনবী থাকবে না, থাকবে? তিন শ্রেণীর ব্যক্তির আনুগত্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য করতে হবে, দুই নম্বর হলো বিশ্বনবীর আনুগত্য করতে হবে, তিন নম্বর হলো ওয়াউলিল আমার, সমাজের ভিতরে যারা ইসলামের পাবন্দি, ইসলামের উপরে অটুট থাকবে, ইসলামী দিন প্রতিষ্ঠার আন্দোলনের শরীক থাকবে, এই তিন শ্রেণীর মানুষের আনুগত্য করা ফরজ। যেখানে সেখানে নেতা খোঁজা যাবে? যেই নেতার চরিত্র দেখবেন বিশ্বনবীর সাথে মিলে যাবে, সেই নেতার আনুগত্য করতে হবে। রাজি আছেন না মুসলমান? সে যে দলের হোক না কেন, যদি নেতার চরিত্র যদি বিশ্বনবীর চরিত্রের সাথে মিলে যায়, তাহলে আমরা সেই নেতার আনুগত্য করতে রাজি আছি ইনশাআল্লাহ। আর নেতা যদি টেন্ডারবাজ হয়, চাঁদাবাজ হয়, লুটতরাজ হয়, রাজধানী করে খায়, ছিনতাই করে খায়, মদ খায়, গাঁজা খায়, বেনামাজি, বেরোজগার, ওই নেতার আনুগত্য করতে কোনো মুসলমান দায়বদ্ধ না।
যদি নেতার চরিত্র বিশ্বনবীর চরিত্রের সাথে মেলে, ওই নেতার আনুগত্য আমরা সবাই করবো ইনশাআল্লাহ। কারণ বিশ্বনবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি, অধিক মানুষ যদি জান্নাতে যায়, একটা কারণেই জান্নাতে যাবে। আল্লাহর নবী ঘোষণা করেন, অধিক মানুষ যদি জান্নাতে যায় একটা কারণেই জান্নাতে যাবে, সেটা হলো মানুষের চরিত্রটা ভালো। বলি সুবহানাল্লাহ। যার চরিত্র ভালো সে কোথায় যাবে? কার কথা? আর দুইটা কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। কয়টা কারণে? দুইটা কারণে। আল্লাহ নবী বলেন দুইটা গহ্বর, যেটা দুইটা গহ্বর বলতে কি বোঝায়? একটা গর্ত, গর্তের মুখের ভিতরে যেটা থাকে ওটাকে বলে গহ্বর। এই গহ্বরে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে জিহ্বা। বিশ্বনবী টান দিয়ে করে সাহাবীদেরকে বলেন, এই দেখো, এই জিহ্বাটা যদি কেউ ঠিক রাখতে পারে, এই জিহ্বার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। এরপরে বিশ্বনবী বললেন আর একটা গহ্বর হচ্ছে লজ্জা স্থান। কি স্থান? যেখানে সেখানে ব্যবহার করা যাবে। লজ্জা স্থানকে যথাযথ হেফাজত করতে না পারলে এই দুইটা জিনিসের কারণে অধিকাংশ মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর একটা জিনিসের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে, সেই জিনিসটার নাম কি? চরিত্র। আর এই দুইটা জিনিসের কথা বিশ্বনবী এটাও বলেছেন, যদি এই দুইটা জিনিসের গ্যারান্টি কেউ দিতে পারে, দুইটা জিনিসের কি দিতে পারে? গ্যারান্টি দিতে পারে, সার্টিফিকেট দিতে পারে আমাকে, যদি কোনো ব্যক্তি এই দুইটা জিনিসের সার্টিফিকেট দিতে পারে, বিশ্বনবী বলেন আমি তাকে সার্টিফিকেট নিয়ে হাতে ধরাই দেবো জান্নাতের। পারবেন জিহ্বার এই সার্টিফিকেট দিতে? যেদিন থেকে আমাদের জীবনের গোনা লেখা শুরু হয়েছে সেদিন থেকে হিসাব করে দেখেন তো, এই জিহ্বা দিয়ে সব খালি ভালো ভালো কথা বলছি, তাই না? বলছি না? জীবনে গীবত করি নাই, করছি? গীবত করছি? মিথ্যা কথা তো কোনোদিনই বলি নাই। হ্যাঁ, বকাবাদ্য তো করিই নাই, ওটা তো আমাদের পেশাই না। সত্য কথা তো বলিই নাই, মিথ্যার ধারে কাছেও যাই নাই নাকি? না, মিথ্যা কথা তো বলিই নাই, সত্যের ধারে কাছেও যাই নাই। বিষয়টা এরকম। অথচ এই জিহ্বা নরম জিনিস, কি জিনিস? খালি নড়াচড়া করে, খালি কি করে? খুব খারাপ জিনিস। খুব কি জিনিস? প্রচন্ড খারাপ জিনিস, চুপ থাকতেই চায় না।
এটা যদিও পুরুষ মানুষের চুপ রাখা একটু সহজ, কিন্তু মহিলা মানুষ যদি দুই তিনজন এক জায়গায় হয়েছে তাহলে মাশাআল্লাহ, ওই জিহ্বা আর জিহ্বা থাকে না তখন, জিহ্বা তখন মেশিনে পরিণত হয়ে যায়। কিসে পরিণত হয়? ও বুকেরা মাসিস, কি খাইছিস, স্বামী কি করছে না করছে, কি হইলো না হইলো, মানে আল্লাহ দুনিয়ার কথা সমালোচনা করে কি করে না? বিশ্বনবী বলেন এই জিহ্বাটা টান দিয়ে বের করে বলেন, এই জিহ্বা সার্টিফিকেট দিতে পারবা? যদি পারো, আমি বিশ্বনবী বললাম তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। আরেকটা হচ্ছে লজ্জা স্থান, এটার হেফাজত করা এখন খুবই সহজ, নাকি খুব সহজ না? এই সোশ্যাল মিডিয়ার যুগে লজ্জা স্থান দিয়ে হেফাজত করা খুবই সহজ, সহজ কিনা? অনেকের এখন বিয়ে হওয়ার মাথায় তিন চার মাসের মাথায় বাচ্চা কাচ্চা হচ্ছে। কয় মাসের মাথায়? তিন চার মাস পাঁচ মাসের মাথায় বাচ্চা কাচ্চা হচ্ছে, হচ্ছে না? কয় কেন হচ্ছে? কয় এর আগে মেলামেশা করছিলাম, ওটা ছিল হারাম, বিয়ে করে হালাল করে নিছে। বিয়ে করে কি করে নিছে? হালাল করে নিছে। আজকে অসংখ্য জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কলেজ ছাত্রী কোন কলেজ ছাত্রের বাসায় গিয়ে অনশন করতেছে, তার বিবাহের দাবিতে অনশন করতেছে। এর কারণ কি? এর কারণ হলো অনশন করার তার যুক্তি আছে, কারণ ওই চিপা চাপা বিভিন্ন হোটেলে যে অনৈতিক সম্পর্ক করছে, এটার ফায়দা নিতে হবে না। মেয়েরা খুব সহজেই এখন ছেলেদের কাছে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে। এক কথায় দুই কথায় সম্পর্ক হয়ে যাচ্ছে। সম্পর্ক হওয়ার এক পর্যায়ে বিভিন্ন জায়গায় ডেটিং হচ্ছে, ডেটিং হতে হতে হাতাহাতি, হাতাহাতি হতে হতে সব পাতাপাতি হচ্ছে। কিন্তু আজকে পরকীয়ায় সয়লাব, বউ দিয়ে অন্য জায়গায় চাকরি করাবে, নিরাপদ না। নিরাপদ আছে? ঘরে রেখে গিয়ে যে চাকরি করবে নিজে, তাও নিরাপদ না। তাও কি না? নিরাপদ না। বিদেশে, বিদেশ বিভুঁইয়ে যারা বিদেশে আছে, তাদের এই সম্পদগুলার বেশি খেয়ানত হচ্ছে, বেশি এই সম্পদগুলার খেয়ানত সবচাইতে বেশি হচ্ছে। প্রিয় ভাইরা আমার, এই লজ্জা স্থানকে যদি হেফাজত করতে পারেন, ইমানের সাথে তাকওয়ার সাথে যদি হেফাজত করতে পারেন, আল্লাহর নবী বললেন যে তোরে আমি একটা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব।
পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। প্রিয় ভাইরা আমার, এটা ছিল আমাদের ব্যক্তিগত গুণাবলী গঠন করার কিছু মাধ্যম। যদি ব্যক্তির গুণকে পরিবর্তন পরিশুদ্ধ করতে পারি, তাহলে আমরা সমাজকেও পরিশুদ্ধ করতে পারব। এরপরে আমাদের আগামী জুমায় আলোচনার যে বিষয়টা থাকবে।